আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রহিম বাদশাহ। আর শুরুতেই বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশনটা অন করে রাখুন সবার আগে ভিডিও পেতে। তো বন্ধুরা, যাই হোক, আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। আর আপনি ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। ভিডিওটা যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আমি কোথায় কোন কথা বলে গেলাম এই কথাটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে বুঝতে পারবেন না। আর এই ভিডিওটা আপনার একান্তই আপনার কাজের জন্য, আপনার অবশ্য কাজে লাগবে। আপনার বাড়িতে থাকা গরু, অ্যানিমেল, প্রাণী যেটাকে বলে থাকি, এটার জন্যই। তো যাই হোক, আজকের আলোচনা, আপনার বাড়িতে গরু আছে বা গাভী আছে, গরু ভালো, কিন্তু হঠাৎ করে গরুটা পানি খাচ্ছে না। বেশ কয়টা দিন যাবৎ গরু পানি খায় না। পানি যদি আপনি সামনে দিচ্ছেন, খুদ, ভুসি, বিভিন্ন আঙ্গিকে তার সামনে খাবার দিচ্ছেন এবং খোলের ছোবা, মানে ফর্মুলা, পানির যেটা ফর্মুলা আর কি, সর্তার যেটা আমরা বলে থাকি, এটা আপনি পুরোটাই গরুকে দিয়েছেন, কিন্তু তারপরে গরু আসলে মুখ ওদিকে নিচ্ছে না। গরু হালকা একটু মুখ দিয়ে চলে যাচ্ছে, অথবা সামথিং যে তুলনায় খাইতো হয়তো দেখা গেল 10 লিটার, 15 লিটার, 20 লিটার পর্যন্ত এক কত গরু পানি খায়, সেই তুলনায় আপনার গরু দেখা যাচ্ছে 1-1.5 লিটার পানিও খাচ্ছে না। আপনি ভাবতেছেন যে না, গরু যদি পানি না খায়, আপনি একটা বিপাকে বা চিন্তায় পড়ে গেছেন। চিন্তার কোনো কারণ নাই বন্ধু, চিন্তার কোনো কারণ নাই, কোনো অপশন নাই। আপনি কি করবেন, কোন প্রোডাক্টগুলো খাওয়াইলে আপনার গরুটা পানি দ্রুত খাবে এবং সমস্যাটা সমাধান হবে, এই বিষয় নিয়েই আজকের আলোচনা। আমি এই প্রোডাক্টগুলো আপনার সামনে ডিসপ্লেতে অবশ্যই দেখাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কাজে লাগবে, ভিডিও কখনো টানবেন না। তো বন্ধুরা, গরুকে পানি খাওয়াতে যে প্রোডাক্টটা আপনি খাওয়াবেন, প্রোডাক্টটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার হাতে দেখতে পারতেছেন বায়োলাক্স এমপি, এটা একটা পাউডার, এটা এসিআই কোম্পানির একটা পাউডার। তো এই পাউডারটা আমি আপনাকে পুরো ডিসপ্লে ভাবে দেখাই দেই।
তবে নামটা মনে রাখবেন, অবশ্যই নামটা মনে রাখবেন, বায়োলাক্স এমপি পাউডার, অর্থাৎ এসিআই কোম্পানি। এই প্যাকেটটার ভিতরে এরকম ছোট স্যাচেট আপনারা দেখতে পারতেছেন, আমি সব ভালো করে জুম করে দেখাই। এরকম ছোট স্যাচেট আছে, এটা 10 গ্রাম একটা প্যাকেট স্যাচেট। যে গরুটা আপনার পানি খাইতেছে না, এই পাউডারটার সঙ্গে আপনি আরেকটা পাউডার দিবেন, আমি দেখাই দিই জুম করে। নাম হলো ডিজিটন। ডিজিটন এটা আপনার ইথিক্যাল কোম্পানির একটা প্রোডাক্ট পাউডার, এপিটাইজার গ্রুপ। এর সঙ্গে তাহলে বায়োলাক্স এমপি আর হলো ডিজিটন ভেট পাউডার, এটা হলো এপিটাইজার গ্রুপ, আর এটা হলো প্রিবায়োটিক আর প্রোবায়োটিক। এটা আপনারা জানে রাখতে হবে, যদি আপনি গ্রুপ না জানেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। নাম প্রিবায়োটিক আর প্রোবায়োটিক, আর এটা হলো ডিজিটন, অর্থাৎ এপিটাইজার গ্রুপ যেটাকে আমরা বলে থাকি আর কি, জাইমোভিট প্রিপারেশন গ্রুপের পাউডার। তো বন্ধুরা, যে গরুটা পানি খাইতেছে না, আপনারা কি করবেন, সেই গরুকে অবশ্যই সকালে পানির ভিতরে, সর্তার ভিতরে, যেহেতু পানি খাইতেছে না, ওর ভিতরে ওভাবে না দিয়ে এর একটা প্যাকেট নেবেন, এর একটা স্যাচেট নেবেন। নেওয়ার পরে পারলে সঙ্গে রেনাটা কোম্পানির রুমেন্টন ট্যাবলেট আছে, এক পিস রুমেন্টন ট্যাবলেট নেবেন। যদি 80 থেকে 120 কেজির ওজনের ভিতরে গরু হয় তাহলে আর এক প্যাকেট নেবেন, আর ডিজিটনের ভিতর থেকে একটি প্যাকেট নেবেন, আর একটি ট্যাবলেট নেবেন রুমেন্টন, যেটা হলো 2 গ্রাম। এই রুমেন্টন ট্যাবলেট নেবেন। এই তিনটা প্রোডাক্ট কী করবেন, আপনি একটা বোতলের ভিতরে নিয়ে সুন্দর করে পাউডার করে মিক্সার করে গরুকে চল ধরে খাওয়াই দিবেন। এখানে আরেকটা কথা বন্ধু, গরুকে যখন চল ধরে আপনি ওষুধটা খাওয়াই দিবেন, এখানে কিন্তু আরেকটা ভুল থাকতে পারে আপনার। কেননা অনেকে দেখবেন গরুর চলটা উপর দিকে বেশি খাড়া করে ধরে, ধরার পরে আপনার বোতলটা যখন খাওয়াই দিতেছেন, হুট করে এখানে নালি আছে হলো দুইটা, একটা শ্বাস নালি, একটা খাদ্য নালী। খাদ্য নালীর ভিতরে পানিটা না যেয়ে, ওষুধগুলো না যেয়ে শ্বাসনালীর ভিতরে ঢুকে গেল। শ্বাসনালীর ভিতরে যখন ঢুকে যাবে তখন কিন্তু গরুর শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু গরু একটা খুব করে একটা কাশি দিবে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা কিন্তু ভিতরে ঢুকে যাবে। যাওয়ার পরে আপনার গরু একটা হিসকি উঠে যাবে, হিক উঠবে। আর এই হিক যদি উঠে যায় বা হয়ে যায় তাহলে কিন্তু আপনার গরুটা কিন্তু খুব বিপদে এবং আপনিও কিন্তু বিপদের মুখে আছেন। এই জন্য এই ওষুধগুলো যখন আপনি খাওয়াবেন, যে কোনো প্রোডাক্ট পাউডার জাতীয় জিনিস যখন আপনি পানিতে মিক্সার করে খাওয়াবেন, তাহলে কিন্তু আপনাকে সতর্ক সহিত খাওয়াতে হবে। আর যদি ওভাবে না পারেন তাহলে আপনি আরেকটা কাজ করবেন, এই এক প্যাকেট পাউডার নেবেন, আর এক ভিতর থেকে এক প্যাকেট পাউডার নেবেন, নেওয়ার পরে একটি ট্যাবলেট নেবেন রুমেন্টন, নিয়ে সুন্দর করে পাউডার করে অল্প একটু গুড় নেবেন, গুড় নিয়ে সুন্দর করে মিক্সার করে এটা একটা তেঁতুলের গুলির মতো দলা বানাবেন। বানানোর পরে গরুর জিহ্বাতে আপনি ঘষে দিয়ে দেবেন। এভাবে গরুটা যদি খায় সেক্ষেত্রেও আপনার গরুটা পানি খাবে। এভাবে যদি পানি একদমই নিতান্তই না খায়, আপনি এভাবে গরুটাকে প্রতিদিন 5 থেকে 7টা দিন আপনি চালাতে দেন। একবারও খাওয়াতে পারেন, দিনে দুবারও খাওয়াতে পারেন, কোনো সমস্যা তাতে নেই। যদি বেশি সমস্যা হয় তাহলে আপনি দিনে দুবার দেন, আর যদি সামথিং সমস্যা হয়ে থাকে তাহলে দিনে একবার দেন। এভাবে 5 থেকে 7টা দিন চালান, আশা করি আপনার ভালো রেজাল্ট হবে। ওই গরুটা পানি ভালোভাবে খাবে এবং পুনরায় আগেকার স্বাভাবিক জগতে, পানি খাওয়ার জগতে ফিরে যাবে। তো বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা কি, কোন বিষয়ে আপনি আমার কাছ থেকে আলোচনা শুনতে চান, কোনো রোগ অথবা ডিজিজ নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব, অথবা আপনার কমেন্ট দেখে আমি একটা ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাই এ পর্যন্ত সবাই ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে নিয়ে। তো বন্ধুরা, সবাই এ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।